বিনা কারণে রাগী মানুষদের জীবন ধ্বংস হয়ে যায়। বিনা কারণে রাগী মানুষদের জীবন একেবারে ধ্বংস হয়ে যায়। কেন জানেন? সেই ধ্বংসটা কী কারণে হয়? সেটা হচ্ছে, সে যখন তার মাথায় অনেক বেশি রাগ থাকে, রাস্তাঘাটে এখানে সেখানে যে কোনো মানুষের উপর চড়া হয়ে যায়, মানুষের উপর আঘাত করে, মানুষকে অনেক কটু কথা বলে, মানুষের গায়ে হাত দেয়, যে কোনো জায়গায় সে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে। রাগী মানুষদের জীবন খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়, অনেক বেশি বিপদে পড়ে যায়। কেমন? একটা উদাহরণ বলি। একটা ইতিহাসে ছিল, এক রাজার এক তরোয়াল ছিল, মানে যুদ্ধ করা তরোয়াল। সে তরোয়ালের কাছে দিয়ে সে যাচ্ছিল, হঠাৎ তরোয়ালের মধ্যে লেগে সে একটু ব্যথা পেয়ে গেছে। সে নিজের ইচ্ছায় কিন্তু সেদিক দিয়ে যাচ্ছিল, তার ভুলের কারণেই সে ব্যথা পেয়ে গেছে। কিন্তু তার ভুলের কারণে যে সে ব্যথাটা পেয়েছে সেটা সে আসলে মানতে চায়নি। না মানতে কারণে, না মানার কারণে সে কি করেছে, আবার সে তরোয়ালটার মধ্যে গিয়ে রাগে তাকে জড়িয়ে ধরছে। ধরার পরে সে আবারও একটু ব্যথা পেয়েছে, কেটে গেছে। তারপর সে আবারও তার অনেক বেশি রাগ হয়ে গেল, সে আবারও গিয়ে সেটাকে পেঁচিয়ে ধরে, চাপে ধরে সে চাপ দিয়েছে। দেওয়ার সাথে সাথে টুকরো টুকরো হয়ে পড়ে গেছে, সে কেটে একদম টুকরো টুকরো হয়ে গেছে। তাহলে রাগ মানুষের জীবনে অনেক একটা খারাপ জিনিস। রাগ যেখানে সেখানে দেখালে মানুষের বিপদ হতে পারে। রাগী মানুষ যেখানে সেখানে রাগ দেখালে মানুষের অনেক বেশি বিপদ হয়ে যেতে পারে, এই তোরাল আর সাপের মতো। তাহলে রাগ আপনার আছে, অনেক কন্ট্রোল করার চেষ্টা করুন। আপনার আপনি অনেক রাগী মানুষ, আপনার অনেক রাগ হয়ে যায়, কিছুতেই আপনার রাগ হয়ে যায়, ছোটোখাটো কারণেই আপনার রাগ হয়ে যায়। তো আপনার রাগকে আপনি অনেক কন্ট্রোল করার চেষ্টা করুন। আপনার রাগ আপনি যত কন্ট্রোল করতে পারবেন, আপনি ততই ভালো থাকতে পারবেন। রাগী মানুষদের শত্রু হয়েছে নিজেই নিজের শত্রু। রাগী মানুষদের শত্রু কোনো বাইরের লোক না, নিজেই তার নিজের শত্রু। কারণ না কেননা সে রাগ কন্ট্রোল করতে পারে না, দেন তার বিপদ যে কোনো মুহূর্তেই আসতে পারে। বাট আপনি যদি আপনার ভালো চান, because আপনি যদি আপনার ভালো চান, তাহলে আপনার রাগকে কন্ট্রোল করতে হবে। যে কোনো জায়গায় আপনার রাগ দেখানো যাবে না।
জায়গা বুঝে আপনার রাগ দেখাতে হবে, আপনার রাগ আপনার নিজের মধ্যে কন্ট্রোল করতে হবে, আপনার কন্ট্রোল করা জানতে হবে। তা না হলে আপনার শত্রু আপনি নিজেই। আপনার এই রাগের জন্য যে কোনো মুহূর্তে আপনার জীবনে বিপদ নেমে আসতে পারে, যে কোনো মুহূর্তে আপনি বড় ধরনের একটা দুর্ঘটনা পড়ে যেতে পারেন। তাই কি করতে হবে? আপনি আপনার নিজের ভালোর জন্য, আপনার নিজের মঙ্গলের জন্য আপনি আপনার রাগকে অনেক বেশি কন্ট্রোল করতে হবে। আপনার নিজের মঙ্গলের জন্য আপনার রাগকে আপনার কন্ট্রোল করতে হবে, আপনার ভালো থাকার চেষ্টা করতে হবে। রাগ জিনিসটা মানুষের হারাম। তাই অনেক বেশি রেগে গিয়ে কোনো মানুষের গায়ে হাত দিবেন না, অনেক বেশি রেগে গিয়ে কারোর সঙ্গে মারামারি খুনাখুনি করবেন না, অনেক বেশি রেগে গিয়ে কাউকে কটু কথা বলবেন না। কারণ রাগটা যে কোনো মুহূর্তে আপনার জীবনে দুর্ঘটনা, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। তাই রাগকে কন্ট্রোল করতে শিখুন আর আপনার নিজে নিজে থেকে উপকারিত হন। <laughs> প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে বলছি নিজে ভালো থাকার চেষ্টা করুন আর নিজের সন্তানের প্রতি অনেক বেশি যত্ন নেন। আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, দেশের পরিস্থিতি ভালো না, আপনার ছেলে সন্তানকেও অনেক আগলে রাখার চেষ্টা করুন, মেয়ে সন্তানকেও অনেক আগলে রাখার চেষ্টা করুন, নিজে অনেক বেশি ভালো থাকার চেষ্টা করুন আর নিজের বাবা মায়ের প্রতি অনেক অনেক বেশি বেশি ভালোবাসা দেখান, নিজের বাবা মাকে অনেক অনেক বেশি আগলে রাখার চেষ্টা করুন। আর যাদের বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া খায়রাত করান আর নিজে অনেক ভালো থাকুন আর ভালো থাকার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। টাটা।